রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষ, সুদের গুনাহ এত বড় বেশি, এত বড় সুদ খাওয়ার গুনাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الربا 70 حوبا، الربا 70 حوبا، وفي رواية الربا 72 حوبا، وفي رواية الربا 73 حوبا। সুদের এক হাদিসের মধ্যে সুদের 70টি গুনাহ আছে, আর আরেক হাদিসের মধ্যে সুদের 72টি গুনাহ আছে, আর এক হাদিসের মধ্যে সুদের 73টি গুনাহ আছে। তার মধ্যে 1 নম্বর হলো সবচেয়ে বড়। আল্লাহর রসুল বলেন, আদনাহা, তার মধ্যে একেবারে ছোট হলো 70 নম্বর বা 73 নম্বর বা 72 নম্বর, অর্থাৎ 1 নম্বর সবচেয়ে বড়, তার থেকে একটু ছোট হলো 2 নম্বর, একেবারে 70 নম্বর হলো একেবারে ছোট। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হাদিস শরীফে এসেছে 70 নম্বর কত ছোট হবে? অনেক ছোট। আল্লাহর রসুল বলেন, 70 নম্বর সুদের গুনাহ হলো আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু, নিজের জন্ম দেওয়া মায়ের সাথে পাপাচারে লিপ্ত হলে যেই গুনাহ হবে তার সমপরিমাণ গুনাহ একটি সুদের টাকা ভক্ষণ করলে তার আমলনামায় লেখা হবে। সুদের কত বেশি গুনাহ! আল্লাহর রসুল আরো বলেন, দিরহামু রিবান, যে ব্যক্তি সুদের 1 টাকা খাবে, ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু ইনদাল্লাহি আশাদ্দু মিন 36 জানিয়াতান। একটি সুদের টাকার গুনাহ, খাওয়ার গুনাহ, 36 বার পাপাচারে লিপ্ত হলে যেই গুনাহ, তার চেয়ে বেশি গুনাহ হলো একটি সুদের টাকা ভক্ষণ করলে। এই জন্য সুদের কারণে যেই জাতি সুদ খাওয়াকে একেবারে সচরাচর করে দিবে, একেবারে প্রকাশ্যে সুদ খাওয়া শুরু হয়ে যাবে সমাজে, ওই সময় তারা, আল্লাহর রসুল বলেন, আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তারা নিজেরাই নিজেদের উপরে আযাব নিয়ে আসতেছে। এই জন্য যেই সমাজে সুদের প্রথা বেড়ে যাবে, যেই সমাজের মধ্যে জেনার প্রথা বেড়ে যাবে, ওই সমাজে শিলাবৃষ্টি হবে, নিম্নচাপ হবে, ঘূর্ণিঝড় হবে, তারপরে ভূমিকম্প হবে, আগুন লেগে যাবে, মহামারী আসবে। ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যে গ্রামের মধ্যে জেনা এবং সুদের প্রথা বেড়ে যাবে, ইল্লা আহাল্লু আলাইহিম, ইল্লা আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তাদের উপরে নিজেরাই তারা আযাব ডেকে আনলো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানুষ, যখন মানুষ মা জহার, মা যেই জাতি, অর্থাৎ যেই সমাজের মানুষ সুদ খাওয়া শুরু করবে, যেই সমাজের মধ্যে সুদের প্রথা, মা মিন ইয়াজহারু মিন কওমিন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিম, যেই সমাজের মধ্যে সুদের প্রথা বাড়বে, সুদ খাওয়া একেবারে সচরাচর হয়ে যাবে, ইল্লা উখিজু আলাইহিম, ইল্লা উখিজু আলাইহিম বিসানা, ইল্লা উখিজু বিসানা, তাদের সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসবে, বাজারের দর বেড়ে যাবে, পণ্যের মূল্য বেড়ে যাবে। এই জন্য সুদের অনেক শাস্তি, অনেক প্রকারের শাস্তির কথা আল্লাহর রসুল হাদিস শরীফে বলেছেন। হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, প্রতিদিন ফজরের নামাজের পরে যখন নামাজ শেষ হয়ে যেত, আল্লাহর রসুল আমাদের দিকে মুখ করে বসতেন এবং সমস্ত সাহাবীদেরকে জিজ্ঞেস করেছেন, "সাহাবীরা রে, তোমরা কোনো স্বপ্ন দেখেছো কিনা বলো, আজ রাতে তোমরা কোনো স্বপ্ন দেখে থাকলে আমাকে বলো।" আল্লাহর রসুল যদি কোনো স্বপ্ন দেখে থাকতেন, তখন সাহাবায়ে কেরামদেরকে সেই স্বপ্নের কথা বলতেন। আল্লাহর রসুল একদিন বলেন, "আমি গত রাতে একটি স্বপ্ন দেখেছি, আমার কাছে দুইজন ফেরেশতা আসলো।" বলেন তো কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা আসলো, আমাকে সাথে নিয়ে একটি পবিত্র স্থানের মধ্যে নিয়ে গেল। কোথায় নিয়ে গেল? পবিত্র স্থানে নিয়ে গেল। আমাকে ফেরেশতারা ওই পবিত্র স্থানের মধ্যে অনেকগুলো জিনিস দেখালেন। আমি তাদের কাছে প্রশ্ন করলাম, "এটা কি, এটা কি?" তারা উত্তর দিল। এক পর্যায়ে তারা আমাকে এমন একটি স্থানে নিয়ে গেল, যে স্থানের মধ্যে দেখলাম একটি রক্তের নদী, পুঁচের নদী, অর্থাৎ ময়লার নদী, পচা নদী দেখা যায়। ওই নদীর পাড়ে একজন মানুষ দেখা যায়, একটি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। কি নিয়ে দাঁড়িয়ে আছে বলুন তো? পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আরেকজন মানুষ ওই নদীর মাঝখান থেকে সাঁতরিয়ে সাঁতরিয়ে নদীর কিনারা আসতে চায়। যখন ওই মানুষটি সাঁতরিয়ে সাঁতরিয়ে নদীর কিনারায় চলে আসে, ওই নদীর পাড়ে দাঁড়ানো ব্যক্তি পাথর মেরে তাকে আবার নিজের স্থানে পৌঁছিয়ে দেয়। এটা একবার নয়, দুইবার নয়, অনেকবার দেখেছি। আমি ফেরেশতাদের থেকে জিজ্ঞেস করলাম, "ও ভাই, আমি এই যে একটি দৃশ্য দেখলাম, এটা কেন? এই মানুষকে এভাবে কেন পাথর নিক্ষেপ করা হচ্ছে?" আল্লাহর রসুল বলেন, "ইনি হলেন আকিলুর রিবা।" ইনি কে? সুদ ভক্ষণকারী। সে পৃথিবীতে সুদ খেত, এই জন্য সুদের শাস্তি কবর থেকে শুরু হবে। কোথায় থেকে শুরু হবে? কবর থেকে শুরু হবে। যারা সুদ খায় তাদের শাস্তি হবে রক্তের নদীর মধ্যে সাঁতরানো। আর সাঁতরিয়ে সাঁতরিয়ে যখন নদীর পাড়ে চলে আসবে, একজন ফেরেশতা তাকে পাথর মেরে নিজের জায়গায় পৌঁছিয়ে দেবে।
এই জন্য সুদ এত বেশি মারাত্মক গুনাহ যে এই সুদের সাথে যারা জড়িত সবাই গুনাহগার হয়ে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, آكل الربا وموكله وكاتبه وشاهديه। সুদ যে খায়, আবার সুদ যে দেয়, আবার সুদ সম্পর্কে যে লেখালেখি করে, আবার সুদের যারা সাক্ষী হয়, সেই চার প্রকারের মানুষ সুদের গুনার মধ্যে বরাবর। وقال هم سواء, তারা সবাই গুনার মধ্যে বরাবর। এই জন্য সুদি কারবারে যারা জড়িত, তারা সবাই গুনাহগার। এই জন্য সমাজে সুদ বেড়ে গেলে, আজ সারা পৃথিবীতে সুদের মাত্রা বেড়ে যাওয়ার কারণে পৃথিবী একেবারে ধ্বংসের কাছাকাছি, ধ্বংসের প্রান্তে চলে গেল। কারণ মনে করেন, কোনো মানুষ যদি আলু উৎপাদন করার জন্য ব্যাংক থেকে ঋণ নিল, সে আলু উৎপাদন করার পরে প্রতিটি মণে, এক মণ আলুর পিছনে 100 টাকা করে তার ঋণ। এখন তার এই আলু বিক্রি করে লাভও করতে হবে প্রতি মণের পিছনে 15 টাকা করে, আবার ওদিকে 20 টাকা করে সুদও দিতে হবে। এই জন্য 115 টাকা খরচ হলো। আবার এদিকে 20 টাকা যোগ হলে, যেই 20 টাকা করে সুদ ব্যাংকে দিতে হবে, ওই সুদ যোগ হলে 1 কেজি আলুর দাম 35 টাকা হয়ে গেল। এই জন্য জিনিসের দাম বাড়ার পিছনে একমাত্র কারণ হলো সুদি কারবার। এই জন্য আজ সারা বিশ্ব সুদির কারবারে জর্জরিত। এই জন্য এই সুদ থেকে বেরিয়ে না আসলে আমরা নিজেরাই কিয়ামতকে কাছে টেনে নিয়ে আসতেছি। এই জন্য ব্যাংকে, আমাদের বাংলাদেশ ব্যাংক সহ সারা বাংলাদেশের ব্যাংকগুলি সবগুলাই সুদের সাথে জড়িত। এখানে একটি অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট ছাড়া আর সব অ্যাকাউন্টে টাকা রাখলে আপনি সুদের সাথে জড়িত হয়ে যাবেন। এই জন্য এই সুদ, এটাকে যেটাই বলুন, যেটাই নাম দেন, এই সুদকে হালাল করার সুযোগ কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো ওলামায়ে কেরামের নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিশাল মারাত্মক গুনাহ থেকে হেফাজত করুক। এই জন্য সুদের অনেক প্রকারের শাস্তি। আরেকটা শাস্তি হলো যারা সুদের টাকা খায়, এই সুদের টাকার মধ্যে বরকত আসবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আরেকটি আগে বলেছি, আত-তাখাব্বুতু। আরেকটি শাস্তি হলো যারা সুদ খায়, কিয়ামতের দিন তারা উঠবে যেন শয়তান তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। এই মারাত্মক গুনাহ থেকে আমাদের ইনকাম করার সময় যেন এই সুদের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।